শ্রী পরেশ চন্দ্র দাস একজন দক্ষ ও অভিজ্ঞ বেতশিল্পী, যিনি দীর্ঘদিন ধরে এই ঐতিহ্যবাহী শিল্পচর্চার সঙ্গে জড়িত। তার দাদা যুধিষ্ঠির চন্দ্র দাসের কাছ থেকেই তিনি এই শিল্পকর্মের শিক্ষা গ্রহণ করেন এবং শৈশব থেকেই এর সঙ্গে যুক্ত রয়েছেন। পরিবারের প্রতিটি সদস্যের সম্মিলিত প্রচেষ্টায় তারা এই শিল্পকে টিকিয়ে রেখেছেন এবং প্রজন্মের পর প্রজন্ম এটি চর্চা করে আসছেন। তার শিল্পকর্ম বিভিন্ন উৎসবে প্রদর্শিত হয়েছে, যা তার প্রতিভার স্বীকৃতি হিসেবে কাজ করেছে। ২০১৯ সালে তিনি বেসিক শ্রেষ্ঠ কারুশিল্পী পদক অর্জন করেন, যা তার দক্ষতা ও কঠোর পরিশ্রমের স্বীকৃতি।
আমি কাজ শিখেছি আমার শ্বশুরের থেকে, আমার হাজব্যান্ড থেকে, দেবররা, ওদের সাথে যখন বসে থাকতাম তখন দেখতে দেখতে অনেকটা কিছুটা আয়ত্ত করে ফেলেছি, আর কিছুটা না পারলে ওরা আমার দেখিয়ে দিয়েছে যেটা এইভাবে না ওভাবে করো। আমি এখন মোটামুটিভাবে এই বেতের বুননগুলো দিতে পারি, এগুলো শলা লাগাতে পারি, আমি পালকির ইগুলো ছাইতে পারি, তারপর রুটি ডালনি বানাতে পারি, ফুলের ঝুড়ি বানাতে পারি। ফ্যামিলি সবাই মিলে যে কাজ করি একসাথে, সেটা আমাদের অনেকটাই ভালো লাগে। কারণ জয়েন্ট ফ্যামিলি সচরাচর দেখা যায় না। আমরা, আমার দুটা দেবর, ওরা তিন ভাই, আমার হাজব্যান্ড, ওরা সবাই আমরা একসাথেই কাজ করি। আমার মেজো যা ছোটো যা সবাই একসাথে কাজ করি, কথা বলি। কিন্তু বাইরে দেখা যায় যে একক ফ্যামিলিতে এই জিনিসগুলো দেখা যায় না। আমাদের যে পর্যায়টা আছে এটা যদি আরেকটু ডেভেলপ করা যায় তাহলে হয়তো বা অনেকটা ভালো হবে। কারণ দেখা যায় হস্তশিল্পর কাজগুলো, আমাদের যে এই হস্তশিল্পটা দেখা যায় মানুষের চাহিদা পূরণ করে তারপর মানুষ এটা ক্রয় করে।
আমি এই পেশাটা শিখছি আমার বাবা দাদা ওদের থেকে। প্রথমে আমাকে আমার দাদা শিখাইছে ৮ বছর বয়স থেকে। আমার থেকে পড়ালেখা করতে ভালো লাগে, কারণ পড়ালেখা করলে আমি ভবিষ্যতে একটা চাকরি করতে পারবো, নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবো।
এ ধরনের শিল্পীদের অবদান আমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে এবং পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে।
বেতের কাজটা আমার পূর্বপুরুষেই কাজ করে গেছে, আর আমি এই কাজটা করতেছি জন্মগতভাবে। আমার জন্মের পর থেকেই বেতের কাজ। এখন ছেলেরা করে, ছেলেরা করতেছে, ছেলের বউরা করতেছে, আমিও করতেছি। আর এই পর্যন্ত যে কিছু পাই নাই, এই কথা সত্য। এই কাজ করে কি পাইলাম, একটা মেয়েরে মাস্টার্স পাশ করাইছি লেখাপড়া করে, সায়েন্স নিয়ে লেখাপড়া করছে, ফার্স্ট ডিভিশনের পাশ করছে, কইরা বিসিএস পরীক্ষা দিয়েছিল, পরীক্ষায় একটা কাজ হয় না, জায়গা চাকরির বয়স। শেষ পর্যন্ত কী করলাম, স্কুলের মাস্টার লাগাই দিলাম। এই কাজ করতে বেত পাওয়া যায় না, ঠিক মতন দামে পোষায় না, তার কাটার দাম বেশি, বানিশের দাম বেশি, বেতের দাম বেশি, সবাই মিল্লা এই কাজ করতে হয়। আমরা আছি 14 জন মানুষ একত্র। 14 জন মানুষ যে আছে, যদি আমরা 10 জনে কাজ করি, 100টা করে থাকলে 1000টা থাকে, আর একলা 1000টা রোজ রাখুন যায় না। আর সবাই এই কাজ করতে চাইতেছে না, রাইতে দিনে মেহনত, বহু পরিশ্রম। বেতরা সংগ্রহ করি ফরিদপুর, রাজবাড়ী, পানসা, মুন্সিগঞ্জ থেকে বেত আনতে হয়। আবার বেত কিছু কিছু বেত আছে সোনারগাঁও আছে, দূরে দূরে 3 মাইল 2 মাইল বাড়ি থেকে দূর। আর বেতের মধ্যে যে কাদা জঙ্গল কিনলে কাদা থেকে বাই করে আনতে হয়। বেতের রিক্সা, ভ্যান গাড়ি, গরুর গাড়ি, ফলের ঝুড়ি, আপনার কার হইল টেরে, হ্যাঁ এই ফলদানি, তারপর হইল চানঝুড়ি, নৌকা ঝুড়ি, হ্যাঁ গ্লাস ফ্রেম, বিভিন্ন ফুলের টব রাখার জন্য বিভিন্ন আইটেমের 100-150 রকমের আইটেম আছে বেতের।
সময়ের বিবর্তনে প্রাচীনকাল থেকে হেঁটে আসা বেত শিল্পে পড়েছে ভাটা। আধুনিক যুগে এসে বেত শিল্পের জায়গা দখল করে নিয়েছে প্লাস্টিকের রকমারি সরঞ্জাম। প্রাচীনকাল থেকেই চলে আসা গৃহস্থালী ও অন্যান্য কাজে ব্যবহৃত একটি প্রয়োজনীয় শিল্প এটি। একসময় এই শিল্পের কারিগরদের কদর থাকলেও আধুনিক যুগে এসে ক্রেতা সংকট সহ ঐতিহ্যবাহী এই শিল্পে বাসা বেঁধেছে নানান অবহেলা।